যে খবরের দিকে নজর রেখেছিলাম, অনিল আম্বানি গ্রুপের পঁয়ত্রিশটি অফিস ও স্থানে ইডির তল্লাশি এবং যার জেরে রিলায়েন্স পাওয়ার এবং ইনফ্রাস্ট্রাকচারের শেয়ারে পড়ল এবার পাঁচ শতাংশেরও বেশি। গত পাঁচটি সেশনে শেয়ার পড়েছে দশ শতাংশ। শেয়ার বাজারে এবার শঙ্কার বেগ। সেন্সেক্সে পতন প্রায় পাঁচশো পঞ্চাশ পয়েন্ট। সেন্সেক্সেও কিন্তু পতন ঘটেছে পাঁচশো পঞ্চাশ পয়েন্টে। অনিল আম্বানি গ্রুপের পঁয়ত্রিশটি অফিস ও স্থানে কিন্তু ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তল্লাশি চলছে এবং যার জেরেই কিন্তু এবার জানা যাচ্ছে যে রিলায়েন্স পাওয়ার এবার যে সেন্সেক্স, সেই সেন্সেক্সেও কিন্তু পতন ঘটেছে। পাঁচটি সেশনে শেয়ার পড়েছে দশ শতাংশ। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, এদেশের অন্যতম গুরুত্বপূর্ণ কর্পোরেট সংস্থা অনিল ধীরুভাই গ্রুপ, তাদের পঁয়ত্রিশটি লোকেশনে পঁয়ত্রিশটি অফিস এবং ব্যবসা ক্ষেত্রে ইডির হানার পরে ভারতের শেয়ার বাজারে কিন্তু একটা চিন্তার কালো মেঘ ছড়িয়েছে। আমরা দেখেছি যে রিলায়েন্সের দুটো কোম্পানি, রিলায়েন্স পাওয়ার এবং রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো একদিনেই পাঁচ শতাংশ করে পড়েছে। এর মধ্যে ইনফ্রাস্ট্রাকচারের শেয়ার মূল্য গত কদিন ধরেই পড়ছিল, আজকে নিয়ে পঞ্চম দিন তা পড়লো এবং এই পাঁচ দিন মিলিয়ে দশ শতাংশ শেয়ার পড়েছে। কোনো বড় কোম্পানির পক্ষে মাত্র পাঁচটি সেশনে দশ শতাংশ শেয়ার মূল্য পড়ে যাওয়াটা খুব সচরাচর ঘটে না, সেটা ঘটলো। কিন্তু তার পাশাপাশি ভারত ব্রিটেন ফ্রি ট্রেড এগ্রিমেন্টের উৎসাহ উদ্দীপনাকে পাশে ঠেলে সরিয়ে দিয়ে গোটা শেয়ার বাজারেরই কিন্তু মুখ গোমড়া আজকে। যেটা দেখা যাচ্ছে, সাড়ে তিনটের সময় বাজার শেষ হয়েছে, বাজারে আজকের মতো লেনদেন শেষ হয়েছে, সেখানে সেন্সেক্স পড়েছে পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট, পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট পড়ে সেন্সেক্স দাঁড়িয়েছে বিরাশি হাজার একশো চুরাশি পয়েন্টে। নিফটির পতন একশো আটান্ন পয়েন্ট, নিফটি দাঁড়িয়ে আছে পঁচিশ হাজার বাষট্টি পয়েন্টে। অর্থাৎ এই দুটি সূচক, দুটি সূচকের যে পতন তা দেখিয়ে দিচ্ছে যে কোনো অন্য কোনো ব্যাপারে উৎসাহিত হলো না ভারতের শেয়ার বাজার, বরং একটু থমকে চলা, একটু পিছিয়ে চলা, একটু হটকে চলার দিকেই গেল ভারতে বিনিয়োগকারীরা। এবং আজকেও আমরা লক্ষ্য করলাম বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ এদেশ ছেড়ে চলে গিয়েছে। যদিও দেশীয় বিনিয়োগ এসেছে বাজারে, কিন্তু বিদেশি যে ফাটকা পুঁজি ভারতের শেয়ার বাজারে ঢুকেছিল জুন মাস জুড়ে, জুলাই মাসে তার চলে যাওয়াটা অব্যাহত রয়েছে। আজকেও প্রায় পাঁচ হাজার কোটি টাকার বিদেশি পুঁজি ভারত ছেড়েছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
অনিল আম্বানি গ্রুপের পঁয়ত্রিশটি অফিস ও স্থানে কিন্তু ইতিমধ্যেই চলছে ইডির তল্লাশি, আর সেই তল্লাশির জেরেই এবারে জানা যাচ্ছে রিলায়েন্স পাওয়ার গ্রুপ এবং ইনফ্রাস্ট্রাকচারের শেয়ার পড়ল পাঁচ শতাংশেরও বেশি। গত পাঁচটি সেশনেও কিন্তু শেয়ার পড়েছে এবং সেই শেয়ার পড়েছে দশ শতাংশ, এবার পাঁচ শতাংশেরও বেশি শেয়ার পড়লো। এবার শেয়ার বাজারে শঙ্কার মেঘ দেখা দিচ্ছে, সেন্সেক্সে পতন প্রায় পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট।